রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিন ব্যক্তির কোনো একটি বিপদ দূর করে দিবেন, আল্লাহ তাআলা আখিরাতে তার কোনো একটি বড় বিপদ দূর করে দিবেন। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকালে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এসেছি টিফিন রেডি করার জন্য। তো প্রথমেই করে নিয়েছি লুডুস। তো প্রতিটি মায়ের একটা চিন্তা থাকে যে বাচ্চাদের কী টিফিন দিবে, কী টিফিন দিবে, তো সেইটা নিয়েই আজকে ভিডিওটা সাজিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি প্রথমে নুডলসটা সিদ্ধ করে নিলাম। তো যে যেভাবে খায় পছন্দ করে তো সে সেভাবে বানানোর ট্রাই করে। তো আমি আমার মেয়ে যেভাবে খায় আমি সেভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু এদিক সেদিক বানিয়ে নিতে পারেন। তবে নুডলসটা একটু তাড়াতাড়ি ঝটপট বানানো যায়, ইজিভাবে টিফিনে দেওয়া যায়। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ তেলে একটু ভেজে নিয়ে নুডলসটা দিয়ে দিলাম। তারপর একটু সয়া সস দিয়ে দিব, একটু হালকা গোলমরিচ দিয়ে দিব। তারপরে যে স্বাদে ম্যাজিক আছে, ম্যাগি স্বাদে ম্যাজিক, ওইটা দিয়ে দিব। বাস, আর কিছু দেওয়া লাগবে না। আমার মেয়ে ডিম পছন্দ করে না নুডলসে, তো আমি ডিমটা বেশি দিই না, হঠাৎ দিই, কিন্তু ডিম ছাড়াই পছন্দ করে, তো আমি ডিমটা দিই না। এভাবে হালকা একটু ভেজে নিচ্ছি। এভাবে আমার মেয়ে খুব পছন্দ করে। আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আর সাথে দুইটা প্যাকেট সস দিয়ে দিবেন, যখন খাবে তখন সসটা মিশিয়ে খাবে, তাহলে অনেক মজা লাগবে। তো আজকে নুডলসের রেসিপিটা কেমন হলো অবশ্যই অবশ্যই জানাবেন। তো এরপরে আমি যেটা বানাবো সেটা হলো চিকেন রোল বলটা বানাবো, সরি বলটা বানাবো। এই বলটা বানানো থাকলে আসলে ঝটপট টিফিনের আগে বানিয়ে দেওয়া যায়। তো সেই বলের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে লাগবে কর্নফ্লাওয়ার, গোলমরিচ, সয়া সস, কাঁচামরিচ, আদা রসুন বাটা, ব্রেড গ্রাম। তো চলেন শুরু করি আজকের রেসিপিতে যা যা লাগবে সব তো দেখিয়েই দিলাম। তো এই যে এখন আমি মাংসটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ঝালটা আপনার আপনার পছন্দ মতো দিবেন, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, সয়া সস, তারপর দিব হালকা লবণ, হালকাই দিবেন, আর 1 টেবিল চামচ চিনি। তারপরে দিবেন টমেটো সস, তারপর দিবেন কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। তো আপনার মাংস অনুযায়ী আপনি তো বুঝতেই পারবেন। তারপরে দিবেন ব্রেড ক্রাম। এই যে ব্রেড ক্রামটা, ব্রেডটা ঝুরি করে নিয়েছি। আপনারা চাইলে আমার আস্ত ব্রেড পানিতে একটু ভিজিয়ে নরম করেও মাখিয়ে দিতে পারেন। তো অনেক ভালো করে মাখিয়ে নেবেন।
তারপরে যে গোল গোল শেপ করে বল বানিয়ে নেবেন। মানে বল আর নাগেটস বানানো উপকরণ অনেকটা কাছাকাছি, সেই জন্য আপনারা নাগেটস আর বল দুইটা একসাথে বানিয়ে নিতে পারেন। আমি আজকে দুইটা একসাথেই বানাবো, তো আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করছি। তো এই যে এখন বলের শেপ দিয়ে নিব, হালকা তেল মাখিয়ে গোল গোল করে নেবেন। আপনাদের সাইজ অনুযায়ী দিবেন, যদি একটু বড় খেতে চান বড় দিবেন, একটু ছোট খেতে চাইলে ছোট দিবেন। তো এই যে দেখেন আমার বল রেডি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে গরম পানি দিয়ে এই বলগুলোকে সিদ্ধ করে নিব। অনেকে স্টিম করে নেয়, মানে ভাপে সিদ্ধ করে নেয়, তো আমি তার ভাপে করলাম না, আমি এভাবেই সিদ্ধ করে নিলাম। আর এই যে দেখেন ভেসে উঠেছে, তার মানে এটা একদম পারফেক্ট কুক হয়ে গেছে। ওভার কুক করলে আবার শক্ত হয়ে যাবে, সেটা খেতে মজা লাগবে না। তো এই যে আমি যেগুলো ভেসে ভেসে উঠছে একটা দুটা করে, সেগুলাই আমি ছাঁকনিতে ছেঁকে বাটিতে ঢেলে নিয়েছি। এই যে আমার বলগুলো রেডি। এখন ঠান্ডা হলে আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব, তাহলে যখন লাগবে টিফিনে তখন ভেজে দিলেই চলবে। এভাবে ফ্রোজেন করে রাখলে সব বাচ্চারাই পছন্দ করবে। তো এখন নাগেটস বানাবো। এখানে কিছু ব্রেড ক্রাম দিয়েছি, মাংস দিয়েছি 1 কাপের মতো, তারপর আদা রসুন বাটা দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, তারপরে গোলমরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব সয়া সস। তো নাগেটস আর বলের উপকরণ অনেকটাই সেম, শুধু নাগেটসটা সিদ্ধ করা হয় না, 1 চামচ চিনি, আর বলটা সিদ্ধ করা হয়। এইখানে একটু তফাৎ, আর বলটাকে কোনো ব্রেড গ্রামে গড়িয়ে ভাজা হয় না। এই যে এখন দিয়ে দিব সয়াবিন তেল, যেহেতু মুরগির বুকের মাংস তো কোনো তেল বা ফ্যাট নেই, তো সেই ফ্যাট দেওয়ার জন্যই আমি তেল দিয়ে দিলাম, তাহলে অনেক সফট থাকবে, মাংসটা অনেক সফট থাকবে। এখন আপনার আপনার মতো শেপ দিয়ে দিতে পারেন। অনেক কুকি কাটার দিয়ে অনেকে শেপটা দেয়, অনেকে শুধু নাগেটসের যেমন চার কোনা থাকে ওইরকমই করে। আমি নাগেটসের শেপটাই দিয়ে দিব। আমি একটু পাতলা পাতলাই করছি, মানে খুব যে মোটা করব তা না, আমার মেয়ে এরকমটাই পছন্দ করে। তো যার যার সুবিধা মতো আপনারা সাইজটা মোটা চিকন বা আপনাদের ইচ্ছা মতো করবেন। তারপরে একটা ডিম ফাটিয়ে নেবেন, আর ডিম ফাটিয়ে নিয়ে ডিমের উপর কোট করে তারপরে ব্রেড গ্রামে কোট করলেই আপনার নাগেটস রেডি। তো এইভাবে আপনারা কোট করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তারপরে যখন আপনাদের ইচ্ছা হয় তখন আর কি ভেজে নিতে পারেন। শক্ত হলে আমি একটা বক্সে ভরে রাখবো। তো আমার নাগেটস কেমন হলো জানাবেন।
তো এই যে আমি এভাবেই যে ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর যখন এগুলো একটু শক্ত হয়ে যাবে তখন আমি একটা বক্সে করে রেখে দিব। যখন টিফিনে খাওয়ার সময় হবে তখন দেওয়ার সময় হবে তখন টিফিন দিয়ে দিব। তো এই যে দেখেন আমি রোলগুলাকে একটু স্টিকে, বলগুলাকে স্টিকে করেছি, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। তারপরে টিফিন যেটা আপনারা ঝটপট রেডি করতে পারেন সেটা হলো ফ্রেঞ্চ ফ্রাই। এই যে দেখেন আমি একটু কড়া ভেজেছি, আমার মেয়ে এরকমই পছন্দ করে। তো এই যে কিছু আলু নিয়েছি, এই যে লম্বাগুলো আলু, সেগুলো নিলে অনেক ভালো হয়। তো আমি এই যে ছিলিয়ে ধুয়ে নিয়েছি। তো এই যে এভাবে সুন্দর করে ছিলে নেবেন, তারপর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাইয়ের কাটিং করে কেটে নেবেন। আর একটি পাত্রে আমি গরম পানি দিয়েছি, এই গরম পানি দিয়ে দিয়েছি লবণ। আর এই যে কাটা তো দেখতেই পাচ্ছেন, এভাবে কেটে নেবেন। তো আমি এখন ফুটন্ত গরম পানিতে লবণ মিশিয়ে দিয়েছিলাম যাতে একটু টেস্ট লাগে খেতে। তো এই যে এখন আমি এটাকে 80% কুক করে ফেলবো, ফুল কুক করবেন না, তাহলে মাখাতে গেলে মানে মশলা দিয়ে যখন আপনি এই ফ্রেঞ্চ ফ্রাইটা মাখাবেন তখন ভেঙে যাবে, গলে যাবে। তো 70 থেকে 80% সিদ্ধ করবেন, কারণ এটা পরবর্তীতে দুইবার ভাজা হবে। তো এখন দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, তারপর দেব হলো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়া জরুরি, তাহলে আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক ক্রিস্পি হয়। তো এই যে আমার মাখানো কমপ্লিট, এখন আস্তে আস্তে ভেজে নেব। তো এখনও কে কে আমার ভিডিও দেখছেন আমি তো জানি না, তো যে যে আমার এখনও আমার সাথে আছেন, আমার ভিডিও দেখছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর আমার ভিডিওগুলো যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিবেন, আর যদি আরেকটু ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি, কারণ ফ্রেঞ্চ ফ্রাইগুলো দুইবারে ভাজতে হয়। আর আপনারা যারা ফ্রিজে সংরক্ষণ করতে চান তারা এই যে ভেজে নিলাম না, এভাবেই ঠান্ডা করে বক্সে ভরে রাখলেই হবে। তো এই যে দেখেন আমার প্রথম ব্যাচ ভাজা শেষ, মানে আমি সবগুলাই একবার ভেজে নেব। ফ্রেঞ্চ ফ্রাই দুইবারে ভাজতে হয়। এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাই ভাজাগুলো শেষ, আর একটু কালো কালো দেখা যাচ্ছে ওগুলো হলো গোলমরিচ। আমাদের বাসায় গোলমরিচটা সবাই অনেক অনেক বেশি পছন্দ করে, এটার ফ্লেভারটা নাকি সবার ভালো লাগে। তো এই যে এখন এভাবেই আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর আমার মেয়ে বলতেছে আম্মু আমাকে কিছু ভেজে দাও। তো আমি দেখাচ্ছিলাম যে দুইবার ভাজতে হবে, একবার ভাজলাম তারপর আবার ভাজতে হবে। তো এই যে আমি মেয়েকে এখন ভেজে দিলাম। তো আমি একটু কড়া করেই ভাজি, আমার মেয়ে এরকম কড়া ভাজাটাই বেশি পছন্দ করে। তো কেমন হলো সবাই জানাবেন।
আর আরেকটা টিফিনের রেসিপি হলো ঝটপট প্যানকেক বানানো। আমার মেয়ে প্যানকেকটা খুব পছন্দ করে, তো সেই অনুযায়ী আমি প্যানকেকটা বানাচ্ছি। তো এক একজন এক একভাবে বানায়, তো আমি যেভাবে বানাই সেভাবে শেয়ার করলাম। তো আজকে প্যানকেকটা আমি কলা দিব, কলা না দিলেও চলে। তো আমার বাসায় কলা ছিল, ভাবলাম কলার ফ্লেভারটাও আসুক, আর মেয়ে তো এমনি কলা খাবে না, তো সেজন্য কলা দিয়ে দিলাম। তো আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, যেহেতু আমি অল্প কিছুই বানাবো সেহেতু একটা ডিমই দিয়েছি। তো তারপরে যে কলা দিয়ে দিলাম, কলাটা ভালো করে মাখিয়ে নেব ডিম চিনির সাথে। তারপরে এক কাপ ময়দা দিয়ে দিব। তো এই যে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এর পর্যায়ে আমার মনে হলো যে বেশি ঘন হয়ে গেছে, তো সেই জন্য আমি একটু হালকা পরিমাণে পানি দিয়েছি। অনেক ভালোভাবে মাখিয়ে 15 মিনিট রেস্টে দিবেন, রেস্টে দিলে অনেক ভালো হয়। তো আমি রেস্টে দেওয়ার পর আমি এই যে ভাজতে এসেছি। আর এখানে কিছু চকলেট চিপস ছিল, সেগুলোকে নরম করে নেব, কারণ এটা যদি আমি একটু কেকের মতো, মানে ড্যান কেক আছে না, ওই কেকের মতো করে বানিয়ে দিই তাহলে মেয়ে টিফিনে মজা করে খাবে। আপনারাও চাইলে এভাবে দিতে পারেন, চাইলে এভাবে এমনি এমনিও প্যানকেক দিতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম চকলেট হালকা গলিয়ে তারপরে আপনারা কেকের মতো করে দিতে পারেন, কারণ বাচ্চারা তো চকলেট জাতীয় খাবার একটু বেশি পছন্দ করে। তো আমি এই যে চকলেটগুলোকে এই যে নরম করে নিলাম, নিচে গরম পানি ছিল, সেই নরম পানির উপরে এখন এই যে একটা একটা প্যানকেক উল্টো সাইড দিয়ে আমি চকলেট দিয়ে ভরে দেব। এই রেসিপিটা কিন্তু বাচ্চারা অনেক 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 বেশি পছন্দ করে। তো আমার সাথে এখনও কে কে আছেন, কে কে আমার রেসিপিগুলো দেখছেন বলেন তো? আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই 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 জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য সবার জন্য দোয়া করবেন। আর এভাবে টিফিন রেডি করে বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারা অনেক অনেক খুশি হয়। আমার মেয়ে কিন্তু দারুণ খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।